আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা gift. হ্যাঁ, আমার আজকে বার্থডে, তাই আমার মেয়ে আমার জন্য এই গিফটটা তৈরি করলো। আমি এক্সপেক্টই করতে পারিনি। এই গিফটটা দেখে আমি একদম ইমোশনাল হয়ে গেছি যে কি বলবো, আমার মেয়ে আমার জন্য এত করলো। এই তো এখানে আছে আমার ফেভারিট দুইটা কার্টুন, ডোরেমন আর আছে মিনা কার্টুন। এই দুইটা আমার অনেক বেশি ফেভারিট, আমি এখনও এই কার্টুনগুলো দেখি। আর এখানে আছে আমার ফেভারিট ফ্লাওয়ার রোজ। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মিরর আর আরেকটা ফুল। তারপর এখানে আছে কত সুন্দর একটা message, "Happy birthday to my queen, thank you, thank you so much আমাকে এত সুন্দর একটা gift দেওয়ার জন্য। আজকে আমার মনটা একটু খারাপ, কারণ আজকে আমার বার্থডের দিন আমার হাজব্যান্ড অসুস্থ। আজ আমার হাজব্যান্ডের জন্য আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাই আর কি, আর বেশি কিছু বলবো না। আজকের মতোই বিদায় নিচ্ছি গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।